আর্জেন্টিনার একাদশে থাকছেন আর্জেন্টিনার সর্বোচ্চ বড় তারকা Lionel Messi, Lautaro Martinez, Alvarez এবং মার্টিনেজরা। কিন্তু ইনজুরির কারণে একাদশে আসবেন বড় পরিবর্তন আর্জেন্টিনা। কুটি রোমেরো, নিকোলাস গঞ্জালেজ ও নিকো পাজকে দেখা যাবে না আর্জেন্টিনার একাদশ। আগামী মার্চ মাসে আর্জেন্টিনা দুটি বাছাই পর্ব ম্যাচ খেলতে মাঠে নামবে। সেই ম্যাচ দুটিতে একাদশ কেমন হবে আর্জেন্টিনার, কোন নতুন চমকে স্ক্যালোনি মাঠে নামবেন ব্রাজিলের বিপক্ষে? সামনের দুই ম্যাচের জন্য আর্জেন্টিনার সম্ভাব্য সেরা একাদশ নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আর্জেন্টিনা মানেই ধামাকা। দুই হাজার চব্বিশ সালের মতোই দুই হাজার পঁচিশ সালেও ধামাকা নিয়ে মাঠে নামতে যাচ্ছেন স্ক্যালোনি। অনেক সুন্দর একটা বছর কাটিয়ে আর্জেন্টিনা পা রেখেছেন দুই হাজার পঁচিশ সালে। দুই হাজার চব্বিশে জিতেছেন কোপা আমেরিকা ট্রফি এবং দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের অনেকগুলো ম্যাচ জিতে শীর্ষে রয়েছেন ল্যাতিনের মধ্যে। এবার পঁচিশ সালে আর্জেন্টিনার মিশন ব্রাজিল এবং উরুগুয়েকে বৃত্ত করা এবং হারানো নিয়ে। চিরপ্রতিদ্বন্দ্বী এই দুই দলের বিপক্ষে আর্জেন্টিনা মাঠে নামবে মার্চ মাসে। এই মার্চ মাসের দুটি কঠিন ম্যাচ নিয়েই আর্জেন্টিনার মাস্টারমাইন্ড স্ক্যালোনির কঠিন পরিকল্পনাও রয়েছেন। গোলবারের দায়িত্বে এমিলিয়ানো মার্টিনেজের ইনজুরি না হলে তাকে ছাড়া অন্য কোনো গোলকিপারকে দিয়ে ভরসা রাখবে না স্ক্যালোনি। বরাবরের মতোই আর্জেন্টিনার গোলবারের দায়িত্ব সামলাবেন এমিলিয়ানো মার্টিনেজ। ডিফেন্স লাইনে থাকবেন প্রতিপক্ষের দুর্দান্ত ভয়ানক আক্রমণগুলো আটকানোর জন্য চারটি ডিফেন্ডার। আর্জেন্টিনা ও বিশ্বসেরা ডিফেন্ডার কুটি রমেরো ইনজুরির কারণে দীর্ঘদিন ধরে টটেনহামের হয়েও খেলতে পারছেন না। এই ইনজুরির কারণে একাদশে দেখা যাবে না আর্জেন্টিনার ডিফেন্স লাইনের ভরসার প্রতীক কুটি রমেরোকে। লেফট ব্যাক হিসাবে খেলবেন আকুনিয়া কিংবা তাগলিয়াফিকো, অপরদিকে রাইট ব্যাক হিসাবে খেলবেন মলিনা কিংবা মন্টিয়াল এবং এদের সঙ্গে থাকবেন অটামেন্ডি ও লিসান্ড্রো মার্টিনেজ। মধ্যমাঠের নতুন কোনো মুখ দেখতে পাবেন না, পুরাতনদের উপরেই আস্থা রাখবেন স্ক্যালোনি। আগের মতোই থাকবেন রদ্রিগো ডিপল, এনজো ফার্নান্দেজ ও অ্যালেক্সিস ম্যাকআলেস্টাররা। এবার আক্রমণ ভাগে থাকছে নতুন চমক। নিকোলাস গঞ্জালেজের ইনজুরির কারণে একাদশে চান্স পেতে যাচ্ছেন Julian Alvarez. Left centre back হিসাবে খেলবেন স্পাইডারম্যান খ্যাত আলভারেজ এবং রাইট সেন্টার ব্যাক হিসাবে খেলবেন আর্জেন্টিনার সর্বোচ্চ বড় তারকা এবং ক্যাপ্টেন Lionel Messi এবং স্ট্রাইকার পজিশনে খেলবেন আর্জেন্টিনার গোল মেশিন লাউতারো মার্টিনেজ। তো আর্জেন্টিনা প্লেয়ারদের ইনজুরি এবং এই সিজনের পারফর্ম বিবেচনা করে বোঝা যাচ্ছে যে আর্জেন্টিনার দুই হাজার ছাব্বিশ সাল বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচের দুই হাজার পঁচিশ সালে মার্চ মাসের দুটি ম্যাচের জন্য সম্ভাব্য একাদশ।